নমস্কার বন্ধুরা, shristikorta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটি আমাদের হাতের বুড়ো আঙ্গুলের সাথে সম্পর্কিত। আমরা আমাদের হাতের বুড়ো আঙ্গুলে তৈরি চক্র, শঙ্খ ও ঝিনুক চিহ্ন নিয়ে আলোচনা করব। হাতের বুড়ো আঙ্গুলে তৈরি চিহ্ন একজন ব্যক্তির ইচ্ছাশক্তির পরিচয় দেয়। আপনাদের হাতের বুড়ো আঙ্গুলেও চক্র, শঙ্খ বা ঝিনুকের মধ্যে যে কোনো একটি চিহ্ন থাকলে আপনাকে জীবনে কোন বিশেষ পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অর্ধসম্পূর্ণ না দেখে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হস্তরেখা শাস্ত্রে হাতের বুড়ো আঙুলে তৈরি শঙ্খ, চক্র ও ঝিনুকের চিহ্নকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই চিহ্নগুলির মাধ্যমে একজন ব্যক্তির জীবনের সুখ, সমৃদ্ধি, সম্পদ ইত্যাদির যোগফল জানা যায়। বুড়ো আঙ্গুলে তৈরি চিহ্ন দেখে আমরা একজন মানুষের চিন্তা, প্রকৃতি, অভ্যাস, চরিত্র ও তাদের ভবিষ্যৎ কেমন হবে তা জানতে পারি। হস্তরেখা শাস্ত্র অনুসারে আমাদের হাতে চক্র, শঙ্খ বা ঝিনুকের মধ্যে যে কোনো এক ধরনের চিহ্ন থাকতে পারে, যেগুলি আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা এইসব চিহ্ন থাকা ব্যক্তিদের জীবন কেমন হবে তা নিয়ে আলোচনা করি। প্রথমত চক্রচিহ্ন। হাতের বুড়ো আঙ্গুলে চক্রচিহ্ন থাকা মানুষদের কথোপকথনের ধরন খুব ভালো হয়। তারা জীবনে খুব প্রভাবশালী ব্যক্তি হয়। খুব ব্যক্তিত্বপূর্ণ পদ্ধতিতে সমাজের যে কোনো জায়গায় এরা কথা বলতে সক্ষম এবং সবার মনে এরা তাদের ছাপ রেখে যেতে সফল হয়। যাদের হাতের বুড়ো আঙ্গুলে চক্র চিহ্ন আছে তাদের শুক্র খুব শক্তিশালী হয়। শুক্রের গুণাবলী এই ধরনের ব্যক্তিদের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। শুক্রের গুণের কারণে বিপরীত লিঙ্গের প্রতি এদের আকর্ষণ থাকে। যাদের হাতের বুড়ো আঙ্গুলে চক্র চিহ্ন থাকে তারা ভেতর থেকে খুব জেদি হয়। এই ধরনের লোকেরা মনে মনে যা সিদ্ধান্ত নেয় তারা সেই কাজটি করার পরেই শান্তি পায়, ফলে তাদের অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি হতে থাকে। বুড়ো আঙ্গুলের চক্রচিহ্ন থাকা মানুষদের ইচ্ছাশক্তি প্রবল হয়। এই ধরনের লোকেরা তাদের ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়। কিন্তু বুড়ো আঙ্গুলের চক্র চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের ব্যক্তিগত জীবনে অনেক সংগ্রামের মুখোমুখি হন। আমরা যদি তাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাব একের পর এক সংগ্রাম ও উত্থান পতন তাদের জীবনে আসতেই থাকে। যদিও দেখা যায় শেষ পর্যন্ত তারা সব কিছু পায়।
এই ধরনের ব্যক্তিরা খুব যুক্তিযুক্ত হয়, তারা কখনো অন্যের কথায় হাঁটে না। এই ধরনের লোকেরা তাদের নিজস্ব পথ তৈরি করে এবং সর্বদা একটি সহজ এবং ভালো পথ বেছে নেয়। বুড়ো আঙ্গুলে চক্র চিহ্নযুক্ত ব্যক্তিদের কথায় যুক্তি থাকার কারণে তারা খুব ভালো নেতা হয়ে ওঠে এবং গ্রুপ পরিচালনার কাজ বা যে কোনো জায়গায় তাদের লিডারের দায়িত্ব দেওয়া হলে সেই দায়িত্ব তারা খুব ভালোভাবে পালন করে। এই ধরনের ব্যক্তিরা কারোর অধীনে কাজ করতে মোটেই পছন্দ করেন না। যেহেতু তাদের মধ্যে জ্ঞানের অভাব থাকে না, তাই তারা সব কিছুর গভীরে পৌঁছাতে চেষ্টা করে। হাতের আঙুলে চক্র চিহ্ন থাকা ব্যক্তিদের জীবনে খারাপ সময় গেলেও তাদের মুখ দেখে তা বোঝা যায় না। সব কিছু হাসি মুখে সহ্য করা এদের একটি প্রধান গুণ, আর এই কারণেই আশেপাশের মানুষজন তাদের রহস্যময় ব্যক্তি বলে প্রচার করে থাকে। এই চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা কারোর সামান্যতম অপমানও সহ্য করতে পারে না। এমনকি যদি কেউ মজা করে এমন কিছু বলে যা তাদের হৃদয়ে আঘাত করে, তাহলে তারা সারা জীবন সেই কথাটি মনে রাখে এবং তাদের সঙ্গে সেইভাবেই ব্যবহার করে। হাতের আঙুলে চক্রচিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের কর্মজীবনকে অনেক বেশি গুরুত্ব দেয়। কেরিয়ারের ক্ষেত্রে তারা দেরিতে সাফল্য পেলেও কেরিয়ারকে খুব গুরুত্ব দেয়। এমনকি কর্মজীবনে দেরিতে সাফল্য পেলেও তারা সাফল্য অবশ্যই পায়। এই ধরনের মানুষেরা কথা দিয়ে কথা রাখার চেষ্টা করেন। হাতের বুড়ো আঙুলে চক্রের প্রতীক থাকা ব্যক্তিরা তাদের বিবাহিত জীবন নিয়ে খুব উৎসাহী হন। তবে তাদের শৈশব অর্থ অভাবের মধ্যে দিয়ে কাটলেও বয়স বাড়ার সাথে সাথে এই লোকেরা সংগ্রাম করে অনেক উন্নতি সাধন করেন। এরা সবসময় সামনের দিকে এগিয়ে যেতে চায় এবং নতুন কিছু শেখার চেষ্টা করে। ফলে বাস্তব জীবনে আর পাঁচটা মানুষের থেকে এরা সবসময় কিছুটা হলেও এগিয়ে থাকে। এমন মানুষেরা জীবনে পরিচ্ছন্নতাও পছন্দ করেন এবং সবার মধ্যে থেকেও একটি আলাদা পরিচয় তৈরি করেন। বন্ধুরা, এবার আঙুলের দ্বিতীয় চিহ্ন অর্থাৎ শঙ্খ চিহ্ন নিয়ে আলোচনা করব। যেসব ব্যক্তিদের হাতের বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকে তারা খুব নির্দোষ মনের হয়। তাদের প্রকৃতি খুব যত্নশীল এবং প্রেমময়। বুড়ো আঙ্গুলের শঙ্খ চিহ্ন থাকা ব্যক্তিরা জীবনে যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হন না কেন, সেই পরিস্থিতির সাথেই তারা নিজেকে মানিয়ে নেন। শঙ্খ চিহ্নযুক্ত ব্যক্তিরা তাদের জীবনে খুব সহনশীল হন।
এমন মানুষেরা জীবনে সবাইকে একসাথে নিয়ে চলার চেষ্টা করে, তবে তারা খুব একটা উচ্চাকাঙ্ক্ষী নয়। এই ধরনের লোকেরা জীবনে যা পায় তাই নিয়েই সন্তুষ্ট থাকে। রাশিফল অনুসারে দেখা যায় যে এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে অনেক দায়িত্ব পেয়ে থাকেন। তারা পরিবারের বড় বা ছোট যাই হোক না কেন, তাদের কাঁধে অনেক দায়িত্ব নিতে হয়। বুড়ো আঙুলের শঙ্খ চিহ্ন থাকা লোকেরা যেখানেই ব্যবসা করেন বা যেখানেই কাজ করেন না কেন, সেই জায়গায় তারা সবচেয়ে দায়িত্বশীল ব্যক্তি হিসাবে বিবেচিত হয়। তাদের পরিবারের কোনো শুভ কাজ বা অনুষ্ঠান হলে সেই দায়িত্বটি থাকে শঙ্খচিহ্নযুক্ত লোকের উপর। তারা জীবনে খুবই মিশুক প্রকৃতির হয়ে থাকে। লক্ষ্য করলে দেখা যাবে এই জাতীয় চিহ্নযুক্ত ব্যক্তিদের সর্বদা ঠোঁটে হাসি লেগে থাকে। এই ধরনের চিহ্নযুক্ত লোকেরা খুব অভিব্যক্তিপূর্ণ হয়, তবে তারা তাদের অনুভূতি সবার কাছে প্রকাশ করে না। যখন তারা কোনো ব্যক্তিকে খুব পছন্দ করে, শুধুমাত্র তার কাছেই তার অনুভূতি প্রকাশ করে। তারা সবার সাথে একসঙ্গে বসবাস করে, কিন্তু সবার কাছে তার মনের কথা আলোচনা করে না। এছাড়া তারা খুব ভাগ্যবান হয়, তাই তারা একটি ভালো পরিবার পায়। যদি কখনো কোনো সমস্যা হয় এবং দুজনের মধ্যে মিল ঘটাতে হয়, তবে বুড়ো আঙুলে শঙ্খচিহ্নযুক্ত লোকেরা এতে খুব ভালো। এমন পরিস্থিতিতে তারা মধ্যস্থতার ভূমিকা অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করে। বুড়ো আঙুলে শঙ্খচিহ্ন থাকা ব্যক্তিরা তাদের জীবনে যে পেশায় বেছে নিন না কেন, সেখানে তারা সফল হয়ে থাকে। কাজের ক্ষেত্রে তারা সব সময় একশো ভাগ দেওয়ার চেষ্টা করে। হাতের বুড়ো আঙুলে শঙ্খ চিহ্ন থাকা লোকেদের মন ভালো এবং কোমল হয়, তাই বুড়ো আঙুলে শঙ্খচিহ্নযুক্ত লোকেদের প্রতি মানুষ খুব দ্রুত আকৃষ্ট হয়। শঙ্খচিহ্নযুক্ত লোকেরা তাদের জীবনে প্রচুর ভ্রমণ করতে পছন্দ করে। এই ধরনের ব্যক্তিরা মনে করে যে জীবনে যা পেয়েছি তা ঈশ্বরের দেওয়া, তাই সেই অনুযায়ী জীবনযাপন করা উচিত। এই কারণে তাদের তেমন উচ্চাকাঙ্ক্ষা নেই। এই আদর্শের কারণে বুড়ো আঙুলে শঙ্খচিহ্ন থাকা লোকেরা তাদের জীবনে সুখ এবং শান্তিতে বসবাস করতে সক্ষম হয়। এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে স্বাভাবিক জীবনযাপন করতে পছন্দ করে এবং তারা সাধারণ জীবনে অপরিসীম সুখ অর্জন করে। এরপর আমরা তৃতীয় চিহ্ন অর্থাৎ ঝিনুক চিহ্ন নিয়ে আলোচনা করব। যেসব মানুষের বুড়ো আঙুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা তাদের জীবনে খুব শৈল্পিক হয়।
এই ধরনের মানুষের ভিতরে সব সময় একটা শিল্পী সত্তা কাজ করে। এই ধরনের ব্যক্তিরা জীবনে কারোর সঙ্গে আপোষ করতে না পারলেও তারা সরল হৃদয় ও নিষ্পাপ মনের হয়। এই জাতীয় চিহ্নযুক্ত লোকেরা আপনার সামনে যেমন, আপনার পিছনেও একই রকম। তারা তাদের মনের মধ্যে কোনো কিছু গোপন রাখে না। আমরা যদি চক্রচিহ্নযুক্ত ব্যক্তিদের ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে তারা তাদের মনের মধ্যে অনেক কিছু লুকিয়ে রাখতে পারে, কিন্তু ঝিনুক চিহ্নযুক্ত লোকেরা তাদের মধ্যে কোনো কিছু গোপন রাখতে পারে না। ঝিনুকের চিহ্নযুক্ত ব্যক্তিদের জীবন একটু খোলা বইয়ের মতো এবং তারা খুবই আবেগপ্রবণ। আর এই ধরনের মানুষেরা কারোর দুঃখ বেদনা শুনে বা দেখে গলে যায়। তাই অনেক মানুষেরা তাদের এই স্বভাবের সুবিধা নেয়। যাদের বুড়ো আঙ্গুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা সেই ধরনের মানুষ যারা ভালোবাসার জন্য প্রাণও দিতে পারে এবং তারা একজন সঙ্গীর সাথেই সুখী থাকে। তারা তার জন্য সম্পূর্ণরূপে তাদের জীবন উৎসর্গ করে দেয়। ঝিনুক চিহ্নের লোকেরা আনুগত্যের সাথে প্রতিটি সম্পর্ক বজায় রাখে। এই ধরনের লোকেরা খুব বুদ্ধিমান এবং তাদের কাজের প্রতি খুব মনোযোগী হয়। আমরা যদি তাদের জীবনের পেশার কথা বলি তাহলে এমন মানুষেরা যে পেশাই বেছে নিক না কেন তারা সেই কর্মের শিখরে পৌঁছানোর চেষ্টা করে। এছাড়াও যাদের বুড়ো আঙ্গুলে ঝিনুকের চিহ্ন আছে তারা খুব কমই রাগী হয়। তবে তারা রাগ না করলেই ভালো, কারণ যাদের বুড়ো আঙ্গুলে ঝিনুকের চিহ্ন রয়েছে তারা যখনই রেগে যায় তখন তা ভয়ানক রূপ ধারণ করে। কিন্তু সাধারণত তারা তাদের জীবনে খুবই ভদ্র হয়ে থাকে। এমন মানুষদের আমরা শিল্পী বলতে পারি, কারণ ব্যবসা ছাড়াও তাদের মধ্যে এমন কিছু শিল্প রয়েছে যা তাদের খ্যাতি এনে দেয়। এমন মানুষের ভাগ্য খুবই ভালো হয়ে থাকে। তারা জীবনে সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চায় এবং সবাইকে সম্মানও করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এই ধরনের মানুষেরা জীবনে কখনো অর্থ অভাবের সম্মুখীন হয় না, আর এই পরিস্থিতি তাদের জন্য খুবই সৌভাগ্যের বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, আজকে আমাদের বুড়ো আঙ্গুলে থাকা চক্র, শঙ্খ ও ঝিনুক এই তিনটি চিহ্ন নিয়ে করা আলোচনা এখানেই শেষ করলাম। বুড়ো আঙ্গুলের চিহ্ন দেখে আপনি নিজের এবং অন্য কারোর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আপনার হাতের বুড়ো আঙ্গুলে কোন চিহ্ন রয়েছে এবং ভিডিওতে আলোচনা করা বিষয়গুলির সাথে আপনার ব্যক্তিত্ব মিলছে কিনা তা কমেন্টে লিখে জানাবেন ও ভালো লাগলে একটি লাইক করবেন। আর সেই সঙ্গে চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামী দিনের সকল ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।